JoyRam, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ দর্শকবৃন্দের প্রতি। শ্রী শ্রী ঠাকুরের অমৃত সুধা, যতক্ষণ আপনার কর্তৃত্ব আছে ততক্ষণ আপনার দুঃখও আছে। কর্তৃত্ব ত্যাগ না হইলে দুঃখ ত্যাগ হয় না। এহি আপনার ভাবিবার বিষয়। আপনার কর্তৃত্বে কিছুই হয় না। যদি আপনার কর্তৃত্বে কিছুই হইত তবে সুচারুরূপে সমস্ত কিছুই সমাধা করিতে পারিতেন। যা কিছু ভাবিতেছেন আপনি কর্তৃত্ব করিয়াছেন তাহা পূর্ব নির্ধারিত ছিল বলা হইয়াছে। কর্তৃত্ব ত্যাগ করা অতীব কঠিন কাজ। নাম করিতে করিতে কর্তৃত্ব আপনা আপনি নষ্ট হইয়া যায়। গাঢ় ঘুমে অর্থ বৈভবাদী স্থাবরাদি রূপ লাবণ্যাদি কিছুই থাকে না। অতএব ক্ষণিক সুখের প্রয়াসে যতই কর্তৃত্ব ত্যাগ করিতে পারিবেন ততই পরম আনন্দের আগমন ঘটিবে। কর্তৃত্বই জীবের দুঃখের মূল কারণ। কর্তৃত্ব করিয়া কি করিবেন? প্রারব্ধ বা প্রাক্তন ও গুরু নিশ্চয়ই উদ্ধার করিবেন। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুর। লেখাটি পড়া হয়েছে ফেসবুক পেজ থেকে। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরু আশীর্বাদে জগৎ মঙ্গলময় হোক। জয় রাম, জয় গোবিন্দ।
Jai Ram, Jai Govinda. Thanks for watching. Do not forget to like, subscribe to my channel.